আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে লক লাভ ভাইব্রেটর কন্ডম। এই vibration condom দিয়ে আপনারা আসলে কি করবেন, ভাইব্রেশন কন্ডমের কাজ কি, ওগুলো সব বলে দেবো আজকে ভিডিওতে। ভাইব্রেশন কন্ডমের কাজ হচ্ছে, আপনারা যখন পার্টনাররা, অনেক পার্টনাররা দেখা যাচ্ছে কি অনীহা থাকে বা ই থাকে না, যেহেতু আমাদের দেশে অন্য অন্য কেমিক্যাল জাতীয় অনেক কিছু খাওয়া হয়, সেই কারণে হয়তো অনেক সময় পার্টনারদের অনীহাটা চলে আসে। তো সেক্ষেত্রে মোটামুটি এই লাভ লাভ কন্ডমটা দিয়ে, ভাইব্রেটরটা দিয়ে আপনারা সেই তৃপ্তিটা বা সেইটা ফিলটা চলে আসতে পারে, বা মোটামুটি একটা ভালো একটা ফিল চলে আসবে, ঠিক আছে, ভাইব্রেটরটা দিয়ে। তো ভাইব্রেটরটা কীভাবে ইউজ করবেন, কীভাবে কী করবেন সেটা আমি আজকে দেখিয়ে দেবো, ঠিক আছে। এই যে দেখেন, এই যে অনেক সময় ফোন দিয়ে বলেন ভাই এটা কীভাবে কী করবো, ক্যাপসুলটা কোথায় রাখবো, কোথায় দিব। এই যে দেখেন, তো এই যে এই ছিদ্রটা আছে, এই ছিদ্রটার মধ্যে এটা ঢুকিয়ে দিবেন, বাস। ঢুকা দেওয়ার পরে এভাবে পরে নিয়ে বাস, ঠিক আছে। এই যে দেখছেন, এভাবে পরে নেবেন। পরার পরে মাথার মধ্যে খালি চাপবেন, ভাইব্রেটর করবে ইনশাল্লাহ। তো এটা পরার পরে এভাবে ভাইব্রেটর করবে। এটা দিয়েও সময় একই পাবেন, 40 থেকে 45 মিনিট ইনশাল্লাহ সময় পাবেন। আর হচ্ছে যে এটা অরিজিনাল সিলিকনের, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নেই, ঠিক আছে। অরিজিনাল যে সিলিকনের যেটা হয় সেটাই আপনারা পাবেন ইনশাল্লাহ। এই যে দেখছেন, এই যে অন্য অন্য কালারের অন্য অন্য প্রোডাক্ট বাজার অনেক কিছু আছে, কিন্তু ওগুলির কথা আমরা বলতে চাই না। তো ভাইব্রেটর যে অরিজিনাল যে সিলিকন, এটা অনেকে Raja condom বলে, এটা বলে, সেটা বলে, কিন্তু সেটা না। এটা ভাইব্রেটরের, এই যে দেখেন ক্যাপসুল সাথে থাকবে, এই যে ভাইব্রেটরের ক্যাপসুল, এই ক্যাপসুলটা দেখলে বুঝবেন যে এটা ভাইব্রেটর কন্ডম। ভাইব্রেটর বলবেন, ফোন দিলে ভাইব্রেটর বললে আমরা চিনে নেবো অতি সহজে, ঠিক আছে। আর এটা দিয়ে অবশ্যই এটার সিলিকনটা এত ভালো, এত সুন্দর করেছে, দেখেন থিকনেসটা, দেখেন থিকনেসটা কত সুন্দর। এটা দিয়ে 2 বছর ইউজ করতে পারবেন, 2 বছরের মধ্যে কিছু হবে না ইনশাল্লাহ। আর হচ্ছে যে এটা যখন আপনারা পরবেন তখন অবশ্যই আপনাদের টুনটুনিটা সুন্দর করে স্ট্রং করে ভালো করে সুন্দর করে পরে সুন্দর করে ওয়াশ করে রেখে দিবেন। এভাবে আবার পুনরায় যখন যাবেন তখন আবার ফিরে এটা পরে আবার ফিরে করে নেবেন, সুন্দর করে শ্যাম্পুটার মধ্যে ওয়াশ করে রেখে দিবেন। এভাবে আপনারা দীর্ঘ 2 বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। আর অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিওটা দেখবেন। আপনারা অল্প ভিডিও দেখে তাড়াতাড়ি ফোন দেন, ফোন দিয়ে পরে পুরো কিছু বিস্তারিত জানেন না, বুঝতেও চান না, তো পুরো ভিডিওটা দেখে বুঝে তারপরে ফোন দিবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।